রংপুরে থামানোর মতো কেউ কি নাই রে ভাই? একতরফাভাবে খালি জিততে আছে, জিততে আছে, জিততে আছে, জিততে আছে। টানা আট ম্যাচ জিতে কোয়ালিফাই কনফার্ম করে ফেললো রংপুর রাইডার্স, মানে নাম্বার ওয়ান পজিশনই কনফার্ম করে ফেলছে। মানে এখন প্রতিপক্ষ যে ছটা দল আছে, ওই ছটা দলে রংপুর রাইডার্স দর্শক বানাই দিছে। ওই ছটা দল এখন মাঠে আসে রংপুরের খেলা দেখার জন্য, কেননা কারোর মধ্যে তো দেখতেছি না রংপুরে হারানোর মতো ক্ষমতা আছে। তো অনেকে আশা রাখছিল চট্টগ্রাম হয়তো বা রংপুরে হারাই দিবে, কেননা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে চট্টগ্রাম হারে নাই। তো চট্টগ্রাম ব্যাক টু ব্যাক জিতার কারণে চট্টগ্রামের দর্শকরা বলতেছিল, ফেসবুকে ঢুকার সাথে সাথে সেখানে দেখতেছিলাম চট্টগ্রামের দর্শকরা বেশি ফালাইতেছিল যে চট্টগ্রামে ওই মহিষী নারী আসলো না, মহিষী আপা, ওই ইয়াসা সাগার, তিনি নাকি তাদের জন্য লাকি চার্ম। তখন আমি মনে মনে বলতেছিলাম একবার রংপুরের সামনে পড়ো, তখন দেখা যাবে আপনারা কি পারেন। তো শুধু আমি দেখি নাই, পুরো বাংলাদেশ দেখছে চিটাগাংয়ের অবস্থা কি করছে রংপুর রাইডার্স। তাদের মহিষী নারী ইয়াসা সাগার সহ চিটাগং প্লেয়ার এবং চিটাগাংয়ের ভক্তদের চট্টগ্রামের যে পাশে সাগরটা আছে না, সেখানে ডুবাই দিছে রংপুর রাইডার্স। এখন একটু কথা বলা উচিত রংপুর রাইডার্সের লিডার সোহানের বিষয়, নাহলে অন্যায় হয়ে যাবে। দিন যত যাইতেছে এই মানুষের তত ভালো লাগতেছে। শান্ত লিটনের মতো অত একটা শো অফ করে না বিধায় সোহানের নামটা মিডিয়ায় ওরকম একটা আসে না, কিন্তু এখন আসা উচিত। তো আশা করি বিপিএল শেষে তাকে অবশ্যই বিবেচনায় রাখবে বিসিবি। তো অভিনন্দন রংপুর রাইডার্সকে এবং রংপুর রাইডার্স ভক্তদেরকে। তো এবার আসা যাক দিনের প্রথম ম্যাচে, যেখানে খেলেছিল সিলেট স্ট্রাইকার্স এবং দুর্বার রাজশাহী। এই ম্যাচটা নিয়ে অনেকের ইন্টারেস্ট ছিল না, আমারও তেমন একটা ইন্টারেস্ট ছিল না। আমার ইন্টারেস্টটা ছিল না সিলেট স্ট্রাইকার্সের কারণে। সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন যখন আমি শুনেছি আরিফুল হক, তখন থেকে আমার ইন্টারেস্টটা কমে গেছে এই দলটার প্রতি। দলটা ভালো, কিন্তু লিডার দেখে আমার ইন্টারেস্টটা কমে গেছে। দিন শেষে ভাই লিডার অনেক এফেক্ট করে, আর সেটাই সিলেট স্ট্রাইকার্স প্রমাণ করে দিছে। দলটা ভালো হলো ম্যাচই জিততে পারতেছে না, কারণ ওই যে লিডার দেওয়ার মতো বা কথা বলার মতো তো এই দলটাতে কেউ নাই। তো আমার বা অনেকের যেরকম এই দলটার প্রতি ইন্টারেস্ট ছিল না, সিলেট স্ট্রাইকার্সের প্লেয়ারদেরও হয়তো বা মাঠের ক্রিকেটে কোনো ইন্টারেস্ট ছিল না, কেননা তারা এরকম ভাবেই খেলেছে। এই ম্যাচটা শুরু হওয়ার আগে অনেকে প্রেডিক্ট করে ফেলেছিল যে এই ম্যাচটা রাজশাহী হয়তো বা জিতে যাবে। তো যেরকমটা প্রেডিক্ট করেছিল সেরকমটাই হয়েছে। তো এই ম্যাচ নিয়ে আর এর চেয়ে বেশি কি বলার আছে? তো আপনারা জানান কমেন্ট বক্সে কোন দলকে সাপোর্ট করছেন এবং সেই দলের খেলা কি স্টেডিয়ামে গিয়ে দেখা হয়েছে। আর একটা বিষয় জানাতে পারেন যে আপনাদের কমেন্ট কি ভিডিওতে পড়বো বা আপনাদের কমেন্ট নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। যদি এরকম একটা ভিডিও বা আপনি এরকম চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।